সামনেই আসতে চলেছে 2025 সালের বৈশাখ মাসের অমাবস্যা বা বৈশাখী অমাবস্যা। অনেকেই এই অমাবস্যার ব্রত উপবাস নিশি পালন করে থাকেন। হয়তো অনেকের এখনো এই অমাবস্যার তারিখটি, কবে অমাবস্যা পড়েছে, কবে ব্রত উপবাস বা নিশি পালন এখনো জানা হয়নি। তাই আজ এই ভিডিওটি নিয়ে এলাম। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। বৈশাখ মাসের অমাবস্যা, তো বৈশাখ মাস মানেই এক অতি পবিত্র মাস। কাজেই এই অমাবস্যা তিথিটিও অতি গুরুত্বপূর্ণ, আধ্যাত্মিক দিক থেকে বিশেষ তাৎপর্যপূর্ণ। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় বলা হয়েছে, দেখুন, 2025 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দে এই বৈশাখ মাসে এপ্রিল মাসে যে অমাবস্যার তারিখটি রয়েছে, বলা আছে 13ই বৈশাখ 27শে এপ্রিল রবিবার। এদিন অমাবস্যা থাকছে রাত্রি 1টা 12 মিনিট পর্যন্ত। তাহলে চতুর্দশী কতক্ষণ থাকছে দেখুন, অর্থাৎ চতুর্দশী শেষ হচ্ছে 12ই বৈশাখ 26শে এপ্রিল শনিবার রাত্রি 3টা 38 মিনিট পর্যন্ত চতুর্দশী। অর্থাৎ তারপর রাত্রি 3টা 38 মিনিটের পর অমাবস্যা শুরু হচ্ছে। 12ই বৈশাখ 26শে এপ্রিল শনিবার রাত্রি 3টা 38 মিনিটের পর শুরু হচ্ছে অমাবস্যা। আর অমাবস্যা থাকছে 13ই বৈশাখ 27শে এপ্রিল রবিবার। তো অমাবস্যা তিথি থাকছে এই রবিবার অর্থাৎ 13ই বৈশাখ 27শে এপ্রিল রাত্রি 1টা 12 মিনিট পর্যন্ত। তাই ফুল পঞ্জিকায় বলা হয়েছে 13ই বৈশাখ অর্থাৎ 27শে এপ্রিল রবিবার অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন। ফুল পঞ্জিকায় আরো বলা আছে দেখুন, এই দিন গঙ্গা স্নানে ত্রিকোটি কুলোদ্ধারণ ফল লাভ হয়। অর্থাৎ এই দিন যদি গঙ্গা স্নান করা যায়, শাস্ত্রবিধি মেনে গঙ্গা স্নান করলে অশেষ ফল লাভ করা যায়। এই দিনেই অমাবস্যার একোদ্দিষ্ট ও সপিণ্ডন। কাজেই বুঝতে পারলাম যে বৈশাখ মাসে যে অমাবস্যার দিন তারিখ রয়েছে সেটি হলো 13ই বৈশাখ 27শে এপ্রিল 2025 সাল রবিবার। এই দিন অমাবস্যার ব্রতোপবাস ও নিশি পালন। আজ এই পর্যন্তই। নমস্কার।